পরীক্ষার রেজাল্ট খারাপ করলে কিন্তু শিশু কিশোরদের মন খারাপ হয়ে যায়। আমাদের সমাজ ব্যবস্থাটাই এমন যেক্ষেত্রে শিশুদেরকে এমনভাবেই শেখানো হয় যে পরীক্ষার রেজাল্ট ভালো করতে হবে, না হলে ব্যাপারটা খুব খারাপ। কিন্তু অভিভাবক, বন্ধুবান্ধব, পরিবার পরিজনের সবারই উচিত তাদের পরীক্ষার রেজাল্টে ফোকাস করার পাশাপাশি তাদের মানসিক স্বাস্থ্যের উপরও খেয়াল রাখা।
সাম্প্রতিক সময়ে এসএসসি পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে, যার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি কেউ ভালো ফলাফল করেছে, তাদের জন্য শুভকামনা, যারা খারাপ ফল করেছে তাদের জন্য আমার বিনীত অনুরোধ থাকবে যেন আমরা সহপাঠী যারা আছি, শিক্ষক যারা আছি এবং আমরা যারা বাবা মায়েরা, তারা যেন আমরা আরেকটু সহনশীলতার সাথে তাদেরকে যেন আমরা একটু হ্যান্ডেল করতে পারি, যেন বুঝাতে পারি যে এটাই তাদের জীবনের একমাত্র শেষ পরীক্ষা না, তাদের আরও সামনে সুযোগ আছে ভালো কিছু করার, সামনের দিনগুলোতে ভালোভাবে নিজেদেরকে দাঁড় করানোর, প্রমাণ করানোর। সুতরাং এটা নিয়ে আমি বলবো যে হতাশ না হয়ে সবাই যেন একটু সহনশীলতার সাথে তাদেরকে একটু আমরা ডিল করি। অনেক বেশি সুইসাইডাল ঘটনাগুলো আমরা দেখতে পাচ্ছি। যারা ভালো করছে তারা তো ভালো করছে, কিন্তু যারা খারাপ করছে তাদের মধ্যে এক ধরনের ভালো হওয়ার যে প্রবণতা, ভালো করতে হবে, এটা আমাদেরকে অ্যাচিভ করতে হবে, এই যে আমরা বাচ্চাদেরকে কন্টিনিউয়াসলি একটা রেসের মধ্যে দিয়ে ফেলে দিচ্ছি, এটা তাদের মধ্যে এক ধরনের চাপ ক্রিয়েট করে, যেটা আমার মনে হয় যে আমরা যারা বাবা মায়েরা আছে, যারা শিক্ষকরা আছে, এই দিকগুলোকে তাদেরকে বুঝিয়ে তাদেরকে গাইডেন্সের মাধ্যমে সহযোগিতা, একটু সহনশীল কথাবার্তা দিয়ে হলেও যেন আমরা তাদের পাশে থেকে যেন তাদের ভবিষ্যৎটাকে সুন্দর করতে পারি। যেহেতু এসএসসি একমাত্র জীবনের সর্বোচ্চ পরীক্ষা নয়, এরপরে আরও কিছু ধাপ আছে, সুতরাং নিজেদেরকে প্রমাণ করার কিন্তু আরও বেশ কয়েকটি ধাপের সুযোগ রয়েছে। এসএসসি শেষ করার পরেই কেউ কেউ কলেজে ভালো ভর্তি হবে, সেই কলেজগুলোকে টার্গেট করে সেভাবে প্রিপারেশন নেওয়া, একটা ভালো জায়গায় যেন যেতে পারা যায়, ভালো ভার্সিটিতে যেন যাওয়া যায়, সেভাবে প্রিপারেশন নেওয়ার আরও কিন্তু সুযোগ রয়েছে। সুতরাং এখানেই শেষ না, সামনে আরও ভালো করার সুযোগ নিশ্চয়ই থাকবে।